দেখি আসেন তো এদিকে যাই, এরা কি করে এখানে দেখি।
দর্শক না চাইছে, আপনি রানী কন ইকন সব চিত্তে মানে দর্শক না চাইছে, এটা আমার পক্ষে সম্ভব।
এটা তো বলার না, এটা আপনি বলবেন না, আমরা জানি।
এটা কিন্তু আপনাদের ওদিককার দর্শকরা অনেক গান
কি হয়েছে ভাইয়া? ভাইয়া ভাই এখানে কি
হ্যাঁ ভাইয়া,
শোনে, মানে এরা গান প্রেমিক, মানে গান শোনে,
হয়েছে ভাইয়া?
ওই যে ওনার প্রেমিকের কি বলেছে সেটা।
ওরা নাচানাচি বেশি করে না।
অনেক কি প্রেমিকের কি হয়েছে?
না, নওগাঁর মানুষ গান শোনে, মানে মনোযোগ দিয়ে গান শোনে, কিন্তু এরা নাচানাচি বেশি বিশৃঙ্খলা করে না।
আমার এলাকার
হুম হুম।
খুব
মানুষ চেনে না, আমাদের হচ্ছে চ্যানেলগুলোর অনেক বড় ফ্যান, তো এনাদের নিয়ে গেছিল আমাদের এলাকায় হান্ডিয়াল নওগাঁর ওইদিকে তারা আসছে বা হ্যাঁ চার।
আপনার এলাকাটা কোনটা ভাইয়া? হান্ডিয়ালনগর, বাড়ি কি আপনার ওইখানে না?
জি ভাইয়া, তো
তো আপনি তো
অনেক ভাঙা রাস্তা, অনেক।
আপনি গেছেন?
হ্যাঁ, আমি গেছিলাম প্রোগ্রামে যে আর একদিন।
মানে
মানে আমাদের মানিক ভাই ঢোল ফেটে গেছে ভাই, বুঝতে পারছেন কত মানে চাপ ছিল
না না না, মানিক ভাই প্যাট বাজাইছিল,
না, মানিক সেদিন
আসলে
ঢুলে গেছিল।
পেট বাজায়
মানে কি রাস্তা, এটা কি রাস্তার প্রবলেম ছিল
না,
না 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 না, স্টেজে যায়,
তাহলে?
স্টেজে।
ও মানে
বাড়ি দিয়েই শেষ।
মানে আমরা যখন মঞ্চে গেছি, মঞ্চে যাওয়ার আগেই ঢোল ফাটে গেছে।
হ্যাঁ, কে এরকম হলো কেন?
আপনি আমাদের এলাকায় কি গান টাকা দিয়ে আসবেন কেন?
মঞ্চে যাওয়ার আগে ঢোল ফাটে গেছে। এখন ওই ঢোলের পরিবর্তে আর একজন আসলো, তারপরে আবার বাজানো হলো।
হুম হুম হুম
তারপরে riyamoni গান গেল, হ্যাঁ, রানী গান গেল, shova গান গেল, biplob গান গেল,
হুম হুম হুম
ওর গান সকলে পছন্দ করছে এবং আমার তাছাড়া আছে আরো গান
হ্যাঁ, তো মোটামুটি সকলের গানই ভালো মতন শুনেছে।
হুম হুম হুম।
মোটামুটি রিয়ার গানগুলি খুব হাইলাইটস করেছে।
মানে রিয়া মনি অনেক সুন্দর গান
এখন মঞ্চের
হ্যাঁ,
গাইছিল।
গায়কেরা সামনেতে দেখতে কাটতেছ না।
riyamoni খুব সুন্দর গান গাইছে।
ভাই এটা সুন্দর গান গাইছিল, এখানে
আপনি কি করছিলেন আপনি?
হ্যাঁ, আমি ওইখানে গেছিলাম
বলার কথা না, অলওয়েজ গায়, এটা অলওয়েজ গায়, আমরা জানি।
না না, আমরা স্টেজ riyamoni সচরাচর তো আমাদের মিডিয়াতে দেখছি, আমরা তো কখনো স্টেজে দেখিনি।
আসলে ভাই আমি স্টেজ প্রোগ্রাম করি না, কারণ আমি দেখেন ওই একটা প্রোগ্রাম করে আসছি, তারপরের থেকে মনে করেন যে আমার ঘুম যাচ্ছেই না শরীর থেকে, তাহলে ভাবেন।
মানে রিয়া আপু যেটা কথা, মানে আপনার সাথে অনেকদিন প্রোগ্রাম করছি, প্রায় 1 বছর আমি, কিন্তু ভাই আপু আপনার মানে ইয়া দেখিনি, মানে স্টেজ প্রোগ্রামটা দেখিনি।
জি ভাইয়া,
তো কালকে কি হয়েছে শোনেন, কালকে যখন মানে স্ক্রল করতেছিলাম তখন হচ্ছে একটা চ্যানেল আসছিল, মানে গানটা, তো গানটা একটু একটু শুনছিলাম।
আমি ফোনে দেখাই আপনাকে।
তো স্টেজ প্রোগ্রামটা মানে ঈদের পরেই করছেন নাকি?
জি, ঈদের পরের দিন না, ঈদের পরের 2 দিন পর।
পরশুদিন, কালকে আগের দিন।
কি গানটা শোনাইছিলেন একটু শোনান।
দেখি কি গানটা আপনার ফেমাস ছিল সব থেকে,
মনে করেন আমি গাইছি তো অনেকগুলা,
যেটা আপনার সব থেকে ভালো লাগছে? আচ্ছা, স্টেজে তো আপনি সচরাচর করেন না,
এক নজর গাইছি, মন ভাষায় সম্পানে, আমি যে ভালো নাই এটাও গাইছি।
আপনার কোন গানটা মানে সব থেকে বেশি ভালো লাগছে গায়ে, ওইখানে মজা পাইছেন যে গানটা?
তারপরে আমার সবগুলো গায়ে মজা পাইছি, কারণ সবগুলোই দর্শক আমার মনে হয় পছন্দ করছে,
তারপর স্পেসিফিক ভাবে যেটা আমাদের দর্শকরা একটু, হ্যাঁ, যেটা বেশি পছন্দ মানে আপনার কাছে একটু ইয়ে লাগছে ওইটা বলুন।
নাচানাচি করছে বেশি মন ভাষায় প্রেমের সম্পানে এই গানে, এবং এক নজর না দেখিলে বন্ধু।
হুম। আচ্ছা দেখি একটু শুনি, একটু আমরাও শুনি, কারণ স্টেজে
মন ভাসাইয়া প্রেমের সম্পানে, মন থাকে রে তোমার সন্ধানে, আগুন জ্বালাইয়া মনে লণ্ঠনে, আছো লুকাইয়া তুমি কোনখানে, তাই না ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, আসমানে জমিনে যাই ভালোবাসিতে, কি জাদু তুমি যে করিলা, জাগিয়া জাগিয়া স্বপ্ন দেখিয়া হইল যে অন্তরটা রঙ্গিলা, এ খেজুরা সবুজ লতা বৈশা ভাবি তোমার কথা যায় রে মন সুখের জোয়ারে, নয়ন ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, অন্তর বিছাইয়া খুঁজি তোমারে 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 তোমারে।
হে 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 হে।
আচ্ছা রিয়া আপু, আপনার আমি অনেকদিন আগে
এই গানের সময় একটা ঘটনা ঘটছিল, যখন riyamoni এই গানটা গায়, আমরা তো মঞ্চের এখানে ছিলাম, 3-4টা চেয়ার অলরেডি ভাঙে ফেলছে।
কি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। রিয়া আপু, হলো একটা আপনার আমার গান একটা খুব পছন্দ হয়েছিল, ওই গানটা আমি এক কলি শুনবো, যেটা আপনি স্টেজ প্রোগ্রামে শুনছিলাম, সম্ভবত জ্যাকি ভাই মানে ইয়েতে করছিল এটা, ওই গানটা ছিল সাধু, সাধু যারা জানে তারা, এটা স্টেজে আমি এই গানটা শুনছিলাম।
জি জি, হ্যাঁ জ্যাকি মামা অনেক চিকন ছিলাম আমি।
এই গান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গানটা আমি আরেকবার শুনতে চাই এক কলি।
ওই ঈশান নওগাঁ, তো সেটা গাইছিলাম হচ্ছে সান্তাহারের ওই দিকে, সান্তাহার থেকে অনেক দূর, মানে ওখানে আমাদের ইনভাইট করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এই গানটা আমার খুব পছন্দ। হ্যাঁ
ওখানে ছিল হচ্ছে লিপি সরকার এবং হচ্ছে আমাদের উত্তরবঙ্গের ভিতর শ্রেষ্ঠ বাঁশি বাজায়, কি যেন ওনার নাম, বাদশা নাকি
হ্যাঁ, হুম। আর যাই হোক, ওই গানটা মানে হ্যাঁ, ওই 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 গানটা শুনতে চাই।
জালাল, জালাল সরকার। উনি আমাকে খুব ই করছে যে আসলে তোমাকে নিয়ে আমি রেকর্ডিং গান করবো। ওনার আম্মা ছিল, ওনার আম্মাই তো লিপির,
ওনার মা আম্মা পালা গায়, এখনো গায়।
হুম, হ্যাঁ, এই গানটা শুনতে চাই, এই গানটা শুনতে চাই।
হ্যাঁ ওনার মাই। ঠিক আছে।
হ্যাঁ
ওরে সাধু যারা জানে তারা, সাধু যারা জানে তারা সন্ধানে পার হইয়া যায়। প্রেম নদীতে ভাব নদীতে প্রেম নদীতে রাসের খেলা খেলবি যদি আইরে তোরা, প্রেম নদীতে রসের খেলা খেলবি যদি আয়। যদি ওঠে তুফান রে ভারী, পারেই বেঁধে রাখিস তুই তোরি। দয়াল বিনে নাই কান্ডারি, মুর্শিদ বিনে নাই কান্ডারি, সেই নদী উজান ভাটায়। প্রেম নদীতে ভাব নদীতে প্রেম নদীতে এ রসের খেলা খেলবি যদি আইরে তোরা, প্রেম নদীতে এ রসের খেলা খেলবি যদি আয়।
যাই হোক, আমি একটা কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ
কথা হচ্ছে যে আমি জানেন আমি কি কি যন্ত্র বাজাই, মানে ঢোল, কাউন।
হ্যাঁ হ্যাঁ, আপনি কিবোর্ডে দেখছিলাম আর ইয়েতে দেখছিলাম প্যাডে।
সবকিছুই পারে ভাইয়া,
হ্যাঁ,
আমি রিয়ার সাথে আমার ইচ্ছা ছিল যে আমি একটা স্টেজ করব,
অলরাউন্ডার।
হুম,
প্যাড আমি নিজে আমি শিখতে এখন শেখার
আসলে আমি একটা কথা বলি, আমি যদি আমার উস্তাদের পরে বলি প্যাড বাজানো, আজমির স্যার অনেক, আজমির ভাইয়া অনেক ভালো বাজায়, কিন্তু আমার ভাইয়ার বাজানোটা অসাধারণ লাগছে, কারণ আমি গেয়ে মজা পাইছি।
অনেক ভালো বাজায়।
অনেক প্যাডে মানে গান গেয়ে স্টেজে মজা পাওয়া যায় না, কিন্তু ভাই বাজাইছে জটিল।
হুম
জটিল বাজাইছে, আর কিবোর্ডে ছিল আমাদের সাগর ভাই। সাগর ভাই অনেক ভালো বাজাইছে, কিন্তু অনেক ভালো বাজাইছে, কিন্তু আমার কাছে আমার আরিফ উস্তাদের বাজানো অনেক ভালো লাগে।
হুম
মানে আরিফ উস্তাদ আসলেও মানে এটা কারণ উনি সাভারে, ঢাকা সাভার যেখানে বিটিভিতে প্রোগ্রাম করে, এইগুলা মানে যত শিল্পী আছে প্রায় শিল্পীকে উনি কিন্তু তাদের শিক্ষক।
অনেক ভালো ভাই।
হুম
মানে উনি অনেক ধারণা, যেহেতু আমি তাদের ছাত্রী হিসেবে আমার অনেক গর্ব হয় যে আমার স্যাররা অনেক বড় বড় কিছু, মানে আমার বললে পরে উস্তাদ মনে করেন আমাদের লতিফ উস্তাদও বলে যে হ্যাঁ ওরা ভালো বাজায়, হামিদ আরিফ অনেক ভালো বাজায়, হামিদ স্যার অনেক ভালো গানও গায়, মানে এরা গানও গায় সুন্দর।
হুম।
কিন্তু আমার রনি ভাইয়ের গান কিসের জন্য ভালো লাগে আমি বলি, আমার আরিফ স্যারের মতো ওনার কণ্ঠ সেম টু সেম, সত্যি কথা যেটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা কথা বলবো আমি, যে আমার ইচ্ছা ছিল যে
এই জন্য।
হুম।
আমি রিয়া মানে ভাইরাল একটা অনেক মানে চেষ্টা করছি, অনেক স্টেজে মানে খুব মানে ইয়া করছি, কিন্তু আমার মানে ধন্য আমি যদি না বাড়াই যে আমার কোনো আশা নাই,
রিয়ার সাথে প্রোগ্রাম করার, হ্যাঁ।
না না না, মানিক নতুন হিসেবে,
কিন্তু আমি
মানিক ভাই অনেক ভালো বাজায়,
নতুন হিসাবে আমি রিয়ার সাথে কাজ করছি।
মানিক নতুন হিসেবে, মানিক নতুন হিসেবে খুবই সুন্দর বাজাইছে,
তবে
হ্যাঁ
খুবই সুন্দর।
আমি খুবই আফসোস, আমার এলাকায় গেছে আমাকে বলে নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বলছি আসলে আমি
সুপ্রিয় দর্শক, মূলত হচ্ছে রিয়া আপুর সাথে প্রোগ্রাম করা হয়েছে, কিন্তু কখনো স্টেজ করা মানে দেখা হয় নাই, করা হয় নাই।
জি ইনশাল্লাহ ভাইয়া, স্টেজ
তো
স্টেজে আমরা এখন আমার সাহস হয়েছে,
প্রোগ্রাম আমার সামনে যদি আমার স্টেজে আপনাদের ইনভাইট করবো, আপনারা যা ভিডিও করবেন, প্রবলেম নাই, কারণ আমার স্টেজ প্রোগ্রাম আছে অনেক, কিন্তু আমি এক রাত জায়গায় মনে করেন আমার মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিন রাত ঘুম পাড়ে,
সকালে সকালে মানে প্রোগ্রাম করে আবার রাত্রে গেছি, মানে এটাই প্রবলেম। কালকেও আমার প্রোগ্রাম ছিল, আমি ক্যান্সেল করে দিয়েছি। সত্যি কথা যেটা, রাত্রে প্রোগ্রাম করলে আর দিনে প্রোগ্রাম করা যায় না, আর দিনে যদি আমি প্রোগ্রাম না করি এই ও রাগ করবে এ রাগ করবে, বুঝেন না, তার জন্য মানে একটু
হুম।
তাহলে স্টেজ প্রোগ্রাম আমরা করব, আমাদের একটা
হ্যাঁ।
ইনশাল্লাহ
আনন্দ মানে এনজয় হবে।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকেও মানে রিয়াপুর মানে স্টেজ দেখার আমরা সবাই অপেক্ষায় থাকবো।
আমার জন্মদিন উপলক্ষে স্টেজ প্রোগ্রাম হবে অবশ্যই, সবাই থাকবে।
হ্যাঁ, স্টেজ প্রোগ্রাম যদি থাকে অবশ্যই আমরা দর্শকদের সামনে নিয়ে আসবো। আমাদের দর্শকরা আমরা কখনো আপলোড করিনি রিয়াপুর স্টেজ, যদি এরকম ভাগ্যে হয় বা সামনে যদি থাকে স্টেজ, অবশ্যই অবশ্যই কিন্তু মানে আমাদের দর্শকদের দেখাবো।
জি জি জি, অবশ্যই ভাগ্য হবে আমাদের, অবশ্যই।
তো সুপ্রিয় দর্শক, আজকে আর নয়, এ পর্যন্ত আমরা এখন বিদায় নিচ্ছি। পরবর্তী কন্টেন্ট দেখার জন্য শুভকামনা রইল।